UAE তে আমাদের বেশ কিছু কর্মীকে ইনফ্যাক্ট শুধু আটক না, বিচার করে জেলও দেওয়া হয়েছে। তো এ বিষয়টা আমরা গভীরভাবে দেখছি যেন তারা কিছুতেই সাফার না করেন, সেটা চেষ্টা করা হচ্ছে। আমি আশা করছি যে আজকে কালকের মধ্যেই চিফ অ্যাডভাইজার সাহেব সম্মতি দিয়েছেন যে উনি নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যাতে করে তারা এই সহায়তাটা পেতে পারেন, অন্ততপক্ষে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয় কোনো ধরনের কোনো শাস্তি ছাড়া। তারপরে বাকিটুকু হয়তো আমরা তাদেরকে সহায়তা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মানে নিজে সর্বোচ্চ পর্যায়ে কথা বলবেন, চেষ্টা করবেন যাতে তাদেরকে শাস্তির সম্মুখীন হতে না হয়। তারা হয়তো স্থানীয় আইনে হয়তো ব্যত্যয় ঘটিয়েছে তারা, যে কারণে তারা, আমরা সেই দোষ দেশকে কিন্তু দোষারোপ করতে পারি না, তাদের যে আইন আছে সেই অনুযায়ী তারা কাজ করেছে। কিন্তু মানুষের যে এটা সেন্টিমেন্ট, যে কারণে তারা এটার পক্ষে এসেছে, তখন হয়তো তারা ওই আইন কানুনও ভুলে গেছিল হয়তো অনেকটা। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যেন তাদেরকে আমরা অন্ততপক্ষে মুক্ত করতে পারি।